কমপক্ষে মিশর জর্ডান ইত্যাদি তারা চেষ্টা করতে পারে মুসলমানদের উপর যদি বাংলাদেশের মুসলমানদের যদি আল্লাহ না করুক কখনো কোনো সমস্যা আসে বাংলার মুসলমানরা যাবে কোথায় চতুর্দিক থেকে বেষ্টিত আছে দুই শ্রেণীর মানুষ তোমার সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে কে বলেছেন পাক আল্লাহর কালাম সুরা মাইদা পড়ে থাকে কোন সুরা মাঈদা পরে থাকে এক শ্রেণী ইহুদি এক শ্রেণী মোশরেক এখন সারা বিশ্বে ইহুদি আর একে অপরের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এখন বুঝেন ওয়ার্ল্ড কিভাবে ডিল ডিল হচ্ছে একদম একদম মনে হচ্ছে এখনই এক নাজির হলো এবার আমাদের উপর যদি আল্লাহ না করুক কোনো সমস্যা আসে আমরা যাব কোথায় এই জন্যই আমাদের উচিত পাঁচটা ডিপার্টমেন্টে শক্তিশালী হওয়া কয়টা ভাই এই এই নসিহটুকু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করতেছি একদম হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষা শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছেন তারা তাদের তাদের মতো দিন পালন করে লাখুম দিন হুকুম বলিয়া দিন লাখুম দিন হুকুম বলিয়া দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদের শিখতে হবে একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পরিশ্রমিকে ইনশাআল্লাহ করে দেব কোনো সমস্যা একটা টাকাও দিতে হবে না জাস্ট একটা চেয়ার টেবিল দেন 100 জনালেন দেন 100 জন বুদ্ধিজীবী দেন গড়ে দেব ইনশাআল্লাহ তাআলা প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়ে এমন শিক্ষা শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শিখাবে না ইনশাল বরং আমার ছেলে পাইলটও হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজ করানো হবে আমার মেয়ে আল্লাহ মতো ডক্টর আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার হুদ্বাও দিতে পারবে ইনশাল আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন পাক বহুত আজোর দিবেন আপনাদেরকে এই এসে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ দরবারে গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাআল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণন প্রণয়ন করবো যে ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউস এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আছে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চড়ে বসতেছেন না শিক্ষার যে দশা চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর যদি এমনভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না কখনো ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আসে আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবে ইনশাল্লাহ যদি আল্লাহর জন্য এটা আপনার আল্লাহর জন্যে ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুত টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আইকা টিকতে পারে নাই মূসার কম মুসার কম বারু ইসরাহল টিকতে পারে নাই আমরা কোন ক্ষেত কি মূলা আমরা থেকে আসলাম আমরা এগুলো চালায় যাবো আল্লাহ পাকা আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছেন হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লা ইয়া আল্লাহ হুবি কে রজুল দেন খয়রুল্লাহ কে নাম তোমার দ্বারা যদি একটা মানুষও আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ আল্লাহ হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি এক যে আমরা প্রাইমারি প্রাইমারি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম সিলেবাস ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ সেই নেতা কোথায় কে আছে সে সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহবাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলে পেলেগুলো আর ওই ইয়াবাখর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ওই আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে থাকবে না এরা কিশোর গ্যাংয়ে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন আপনি এরা ফ্রি মিক্সিংয়ে চলে গেছে সবার ফোনে ফোনে পণ দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলেমেয়ের আদম সুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সতীত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আলাহ ইসলামের কবের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে এরা ছেলে বাইর থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না হজুমিল্লা অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন তিন টানা সকাল বিকাল কারেন্ট শট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলা প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুক এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উদ্ধতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব। এইগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকাই দেন একেবারে সাত দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা এখানে দাড়ি টুপি পাগরি জুব্বা